গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে বাড়িতে সত্যনারায়ণ পূজো দেওয়া হয়েছে, কারণ আজকে বুদ্ধ পূর্ণিমা। এখানে মায়ের প্রায় রেডি হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে কাজ। আমি এসে ফল কাটতে বসেছি, ফলটা কাটছি। আর ওইদিকে মা আমার ননদের সাথে কথা বলছে, বনির সাথে কথা বলছে। আর আমি ফল কাটতে কাটতে ওদের কথা শুনছি আর হাসছি। এখানে নারকেলটাও কুড়িয়ে নিচ্ছি, কারণ দাদু এসে সিন্নি মাখবে। সব কমপ্লিট করে রাখলে তাহলে সিন্নিটা মাখতে সুবিধা হবে দাদুর, তাই নারকেলটা তাড়াতাড়ি কুড়িয়ে নিচ্ছি। আর এখানে ধূপকাঠি প্রদীপ জ্বালানো বাকি ছিল, ওগুলো জ্বালানো স্টার্ট করেছি। বাপি স্নানে গেছে, এক্ষুনি চলে আসবে। আর তাড়াতাড়ি করছি এটাই কারণ হচ্ছে আমার ছেলে ঘুম থেকে উঠে গেলে ব্যাস শুরু হয়ে যাবে তার দুষ্টুমি। বাপি স্নান করে এক্ষুনি চলে আসবে ওপরে পুজো করতে। ততক্ষণে আর কিছু কিছু কাজ আছে, আমি আর মা মিলে কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে বাপি পুজোয় বসে গেছে। ধুনোটা ধরাতে ভুলে গেছিলাম, তাই ধুনোটা ধরিয়ে নিচ্ছি। বাপি বলছে তাড়াতাড়ি ধুনোটা ধরা। বাপি এসে বসে গেছে পুজোয়, কেন সত্যনারায়ণ পুজো করতে একটু দেরি হয়। আমি তো তাও এখানে পুরো ভিডিওটা দিইনি, হাফ হাফ করে দিয়েছি, নাহলে অনেকটা সময় লেগেছে আমাদের পুজো পুজো পুরো কমপ্লিট হতে অনেকটা সময় লেগেছে। বাপি অনেকক্ষণ ধরে পুজো করেছে। আর এখানে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, উঠে পেছনে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ঠাকুর ঘরে মোছার জিনিস নিয়ে এসে ঘর পুছছে। আর এখানে অঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছি আমরা, অঞ্জলি পর্ব শুরু। আর ওখানে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে। অঞ্জলি দেওয়া শুরু করে দিয়েছি, বাপি আমাদের অঞ্জলি দিয়ে দিচ্ছে। এরপরে আরতি হচ্ছে, আরতি করছে বাপি, আরতি শুরু করেছে। তার ফাঁকে আমার ছেলে এখানে দুষ্টুমি করছে। আর ব্রত কথাটা শোনাচ্ছে বাপি, সত্যনারায়ণ ব্রত কথা। তারপরে সিন্নি মাখা হবে। দাদু স্নানে গেছে, স্নান থেকে এসে এবার সিন্নি মাখতে বসে গেছে দাদু। তার ফাঁকে আমার ছেলে আবার বসে গেছে তার দাদায়ের কোলে, একটু আদর খেয়ে নিল। টাটা সবাই, আবার নতুন ভিডিওতে দেখা।